আসসালামু আলাইকুম গাছ কেমন আছেন সবাই আজকে আমি শাক পাতা দিয়ে মাছের ঝোল করব তো প্রথমে বেগুন থেকে বেগুন গাছ থেকে বেগুন ছিঁড়ে নিলাম এরপর পাশে একটি শাক পাতা ছিল বটুনি শাক গাছ এখান থেকে আমি কিছু শাক তুলে নিলাম এখন আমি নিয়ে নিব পুঁই শাক পাতা এখান থেকে কিছু পাতা তুলে নিলাম এরপর আমি আমার কারিপাতার গাছে গিয়েছি এখান থেকে কিছু কারিপাতা তুলে নিলাম এখন এগুলোকে সব সব একসাথে রাখবো এবং এগুলো একসাথে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি এখন আমি মাছগুলো খুব সুন্দর করে আলু দিয়ে কষিয়ে নিয়েছি কষিয়ে এটাকে কিন্তু গরম পানি অ্যাড করেছি এখন বলক আসছে বলক আসার পরে এখানে আমি সব শাক পাতাগুলো দিয়ে দেব এটা খেতে কিন্তু খুবই অসাধারণ এবং পুষ্টিকরক দেখেন কি সুন্দর লাগছে এখানে শেষে আমি চিরার ফাঁকিগুলো দিয়ে দিচ্ছি এটা কিন্তু ভেজে রেখে থাকি করেছিলাম দেখেন কি সুন্দর দেখতে যেমন ভালো লাগছে এটা কিন্তু খেতেও অসাধারণ লাগে আর এটা কিন্তু খুবই ডেলিসিয়াস তো ধন্যবাদ সবাইকে কেমন লাগছে আজকে আমার তরকারি